আসসালামু আলাইকুম। যারা মনে করেন যে খামারি, ছোট খামারি আছেন, যারা হচ্ছে আপনার এই গরুর খামার করতে চাচ্ছেন, এখন পর্যন্ত মনে করেন যে আপনাদের গরুর ঘর নাই, আপনারা গরুর ঘর করবেন, কিন্তু কি রকম বাজেট লাগবে এবং কয়টা গরু পালবেন তার উপরে ডিপেন্ড করে আপনাদের কি পরিমাণ খরচ হবে, আমি সেটার একটা আপনাদের হচ্ছে ধারণা দিব। তো আমার এখানে যে আপনারা এই দেখতেছেন আমি গোড়াটা করছি, অর্থাৎ খাবার খাওয়ার যে জায়গাটা দেখতেছেন এখানে, তাই যে জায়গাটা আপনি দেখছেন মোট আমার এখানে গোড়া আছে হচ্ছে আপনার একটা দুটার মোট 60টা, আমার এখানে মোট লাইনে 60টা হচ্ছে গরু বাঁধার মতো সিস্টেম আছে। আর আমার এই পুরো ঘরটা দিয়ে টোটাল আমার যে পরিমাণ খরচটা লাগছে আর কি, আমি ওইটার হচ্ছে আপনাদের একটা ধারণা দিই। তো আমার এখানে যেহেতু 60টার মতো আছে, আমি যে 5টা পালি আমার জন্য আর কি সব থেকে ভালো হয়। তো আপনার যারা হচ্ছে 2টা বা 3টা গরু দিয়ে পালতে চাচ্ছেন তাদের জন্য আমি একটা ধারণা দিব, এবং যারা 10টা গরু বা 60টা গরু পালতে চাচ্ছেন, 5-7টা গরু, তাদের জন্য একটা ধারণা দিব। তো এদিকে আসেন, আমার যে থাকগুলো দেখতেছেন মাশাআল্লাহ এগুলো যথেষ্ট বড়, আমি যথেষ্ট মনে করেন যে এক একটা গরুর জন্য পারফেক্ট, মানে তার খাবার দেওয়ার জন্য পারফেক্ট। তো আমি সেই অনুযায়ী তৈরি করছি। তো এখন আপনি একটা হিসাব দিই, আমার এখানে যে 60টা গোড়া বানাইতে আমার আর নিচে যে মেঝেটা দেখতেছেন, আমার ঘরটা হচ্ছে মোট 13 হাতের ঘর, আর ওই 13.5 হাত মতো ঘর আছে পুরো ঘরটা, মানে পুরো ঘরের বাউন্ডারিটা মোট হচ্ছে 13.5 হাত মতো আছে। তো এর হচ্ছে উপরে যে আমি যে ছাপড়াটা দিছি বা টিনটা দিছি, টিন শেডটা দিছি, এইটার হিসাব বাদ, এই খুঁটি টুটি এটার হিসাব বাদ, বা ওটা যে মিস্ত্রি খরচ শ্রমিক খরচটা যেটা হয়েছে আমি ওটা সম্পূর্ণ বাদ দিব। শুধু আপনাদের আমি এই গোড়ার যে হচ্ছে এটা খাবারের যে সিস্টেম আর এই যে মেঝেতে যে আমি ঢালাইটা দিছি, এটাতে আমার কি পরিমাণ খরচ লাগছে আমি জাস্ট আপনাদের একটা ধারণা দিই। আমার এই 60টা গোড়ার জন্য আর এই মেঝের জন্য এই 13 হাত ঘরে, তো আপনারা যখন হচ্ছে অল্প গরু অর্ধেক অংশ করবেন তখন তো আপনার 6-7 বা মানে অর্ধেকাংশের যেটা করবেন সেটার হিসাব এটা অর্ধেক করে নিলেই হবে। তো বিষয়টা হচ্ছে যে আপনার আমার ইট লাগেছে মোট 2000 ইট লাগাইছি আমি এখানে। এখানে আপনাদের একটা জিনিস বোঝাই, সবাই আপনাদেরকে বলবে যে গরুর ঘরের 1 নাম্বার ইট ব্যবহার করতে। তো ভাই আমি 1 নাম্বার ইট ব্যবহার করি নাই, যেটা সত্য কথা। আমি হচ্ছে 2 নাম্বার কোয়ালিটি হচ্ছে এই গ্রেডের যে আপনার ই থাকে ইটটা থাকে ওইটা আমি ব্যবহার করছি, 2 নাম্বার ইট। আমার এখানে একটু খরচ কম পড়ছে, এলাকা ভেদে আপনাদের অঞ্চলে ইটের দাম কম বেশ হতে পারে। তো আমার এখানে মোট এই 60টা গোড়া, মানে আমার যে ঘোড়ার সাইজটা দেখতেছেন, মানে টোটালি আমার যে অবস্থা মোট আমার 2000 ই লাগছে আর কি, ইট লাগছে, সিমেন্ট লাগছে মনে করেন 10টা, আর এক একটা সিমেন্টের বস্তা বাড়ি পর্যন্ত আসতে আমার 125 টাকার মতো খরচ হয়েছে। আপনাদের এলাকা ভেদে ভিন্ন হতে পারে, তো সেটা হচ্ছে আলাদা। তো আপনার হচ্ছে 2000 ইটের দাম আপনার হচ্ছে মনে করেন যে আমার বাড়ি পর্যন্ত আসতে 8500 করে লাগছে, 8 8 তাহলে 16,000, 17,000 টাকার মনে করেন যে ইট লাগছে শুধু। আর বালি, মোটা বালি লাগছে আমার মনে করেন যে ফুল মনে করেন যে 60 ফিট, আমাদের এখানে ফিট হিসাবে বিক্রি করা হয়, তো 60 ফিট মতো আমার মোটা বালি লাগছে। আর কিছু অবশ্য বেঁচে গেছে, মানে আমার একটু আগে থেকে ছিল সেগুলো বেঁচে গেছে।
আর একটা হচ্ছে আপনার যে খরচটা, সেটা হচ্ছে চিকন বালি। চিকন বালিটা আমি নিয়ে আসছি 100 ফিট, আমার একটু এখানে ঘরে একটু দেওয়া লাগছে আর কি, এই জন্য 100 ফিট। তবে আপনাদের অবস্থান ভেদে চিকন বালিটা কম লাগতে পারে, তবে চিকন বালির দাম বেশি না। ওই আপনার আগে ছিল 800 টাকা, এখন হয়ে গেছে 1200 টাকা। আমার 1200 টাকা করে কিনা লাগছে। তবে কিছুদিন আগেও ছিল 800 850 টাকা ফিট, মানে 100 ফিটের যে দামটা, মানে গাড়িটা। তো এই হচ্ছে খরচ। এদিক 17,000, আর বালিতে লাগছে প্রায় আমার হচ্ছে 2000 টাকা, বালিতে 2000 টাকা লাগছে, ইটে লাগছে বললাম 17, আর এদিকে 2, তাহলে 19,000 টাকা। এইবার আপনার হচ্ছে এই যে আমি এই যে এইগুলো কিনছি, এগুলো আমার 50 টাকা পিস লাগছে। আপনার এখানে 60টা আছে, তো এইদিকে লাগছে আমার কিছু মনে করেন। আর মিস্ত্রি যে খরচটা, মিস্ত্রি খরচটা আমার এখানে মনে করেন যে আমি টোটালি 4টা করে শ্রমিক নিছিলাম। শ্রমিক 4টা করে নিয়ে আপনার হচ্ছে 4 দিন কাজ করছি, 16টা মিস্ত্রি লাগছে। আপনাদের অঞ্চল ভেদে মিস্ত্রির দাম কম বেশি হতে পারে, তবে আমার একটু বেশি লাগছে। আর আমার একটু কাজ আমার একটু বেশি ছিল, যার জন্য মনে করেন যে 4 দিন কাজ করছে, যেটা আপনাদের লাগবে না। আপনাদের অঞ্চলে বা আপনাদের শ্রমিক আপনারা এটা ঠিক করে নেবেন, নিজেদের মতো করে নেবেন। আর যদি আপনারা হচ্ছে এই গোবর বা এই ময়লা পয় নিষ্কাশন যে করতে চাচ্ছেন, এটার জন্য যে পাইপ টাইপ দিবেন, ওইটার খরচ আপনাদের ভিন্ন। ওইটা আমার 120-25 টাকার একটা পাইপ হইলে হয়। এই যে লাল যে পাইপ গোসল করার জন্য, এটা আমার মনে করেন 700 টাকা মতো লাগছে। তো আপনার মনে করেন যে আমার ওই শ্রমিক টমিক দিয়ে মনে করেন যে 32,000 টাকা 33,000 টাকা মনে করেন জাস্ট এতটুকুর উপর খরচ হয়েছে। আর এখন যদি আপনারা মনে করেন যে এটা অর্ধেকাংশ করবেন, তাইলে মনে করেন যে ওই রকম আপনার খরচ হবে, মানে এরকম করতে আপনার ওই 20,000 টাকা ধরে রাখবেন, কম বেশ এর মধ্যে হয়ে যাবে ইনশাল্লাহ। তো যারা হচ্ছে দাম জিজ্ঞেস করেছিলেন তাদের আমি বলে দিলাম, একটা ধারণা দিলাম। এখন বাদ বাকি আপনারা আপনাদের সুবিধা মতো করে নেবেন। তো যদি আপনাদের মনে করেন যে এই গোড়াতে যদি 20,000 টাকা খরচ করেন, মানে অর্ধেকাংশ যখন আমার 60টা, আপনারা যদি মনে করেন যে 3টা বা 4টা যদি করেন, আর উপরে এই টিন শেড যেটা দিছি, এটা আপনাদের টিন মনে করেন যে 250 টাকা পিস পড়তে পারে। তো সেই অনুযায়ী আপনারা টিন দিয়ে, আমাদের বাঁশ তো কেনা লাগে নাই, এই আপনার বাটাম পাট যেগুলো থাকে এগুলো জাস্ট আপনার কিনে একটা দাম আপনাদের অঞ্চল অনুযায়ী দাম অনুযায়ী ওটা একটু নিলে পরে এই বেশি লাগবে না, 10,000 টাকা মতো লাগবে যদি অর্ধেকাংশ করতে চান। আমার 15 মতো লাগছে, মানে উপরে এটা দিয়ে মিস্ত্রি টিস্ত্রি দিয়ে 15-13 মনে হয় লাগছিল, আমি 15 ধরি। তো এই হচ্ছে আপনার টোটাল খরচ। এখন আপনারা আপনাদের মানে অর্ধেকাংশ বা পুরোটার উপর নির্ভর করে করতে গেলে হয়ে যাবে। আমার যদি পুরোটা করতে 13,000 মতো খরচ হয়, তাহলে আপনারা মনে করেন 6-7 হাজার টাকা লাগবে। এই হচ্ছে একটা ধারণা। তো যারা যারা করতে চাচ্ছেন, চাইলে যদি কোনো আরও যদি কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি জানাই দেবো ইনশাল্লাহ।